হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাধারণ বীর ছিলেন না। উনি যেমনিভাবে কাফের মুশরিকদেরকে হত্যা করে বিজয় লাভ করেছেন, ঠিক তেমনিভাবে উনি জিন জাতির সাথেও যুদ্ধ করে বিজয় লাভ করেছেন। একবার হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ হাজার জিনের সাথে যুদ্ধ করে একাই বিজয় লাভ করেছিলেন। সুবহানাল্লাহ, এমন বীর ছিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বদরের যুদ্ধের পরে রসুল জুলফিকার হাতিয়ে দিয়েছিলেন, আলী নাও, এই জুলফিকার নাও। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই জুলফিকার যখন নবীজি আমার হাতে দিলেন, মৃত্যুর আগ পর্যন্ত কোনো কাফেরের বাচ্চা এই জুলফিকার থেকে বাঁচতে পারে নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ হাজার জিনের সাথে যুদ্ধ করেছে। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ হযরত আলীকে নাম দিয়েছিলেন আসাদুল্লাহিল গালিব, আল্লাহর ভাগ, আল্লাহর সিংহ, ইসলামের ভাগ, ইসলামের সিংহ। শুধু তাই নয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা, আমি মদিনার শহর আর আলী হইল মদিনার দরজা। অর্থাৎ আমি ইলমের শহর আর আলী হইল ইলমের দরজা। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে এতটাই ভালোবাসতেন, বিশ্বনবী নিজের কলিজার টুকরা কন্যা ফাতেমাকে হযরত আলীর কাছে বিবাহ দিয়েছিল। এই হলো হযরত আলী, রসুলের আপন চাচাতো ভাই। একবার এক যুদ্ধ থেকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে প্রত্যাবর্তন করতেছিলেন। পথিমধ্যে রাত হয়ে গেল। বিশ্বনবীর একটা অভ্যাস ছিল, সফর সফররত অবস্থায় রাত্রি হয়ে গেলে আর সফর করতেন না, ওই জায়গার মধ্যে অবস্থান করতেন, রেস্ট করতেন। আর দিনের বেলা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর করতেন। সন্ধ্যা হয়ে যাওয়ার পরে বিশ্বনবী মাগরিবের সালাত আদায় করলেন। মাগরিবের সালাত আদায় করবার পরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, রে সাহাবীরা, এখানে অবস্থান করো, আজকে রাত্রিবেলা আমরা এই জায়গার মধ্যে অবস্থান করব। সাহাবায়ে কেরাম তাঁবু গাড়লেন। হঠাৎ করে জিনদের গুনগুন আওয়াজ শোনা যায়। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিসের আওয়াজ? এক সাহাবী বলল, নবী বুঝতে পারেন না? বলে না। বলে ওই যে সামনে একটা কূপ দেখা যায়, এই জায়গাটার নাম হলো ওয়াদি আকজাক। বলে ওয়াদি আকজাক মানে? বলে ও বিশ্বনবী, বলে সুলাইমান আলাইহিস সালামের অবাধ্য বিশ হাজার জিন এই জায়গার মধ্যে অবস্থান করে, আর তাদের আওয়াজ আমরা শুনতেছি। রসুল বলে, বলো কি?
ওই যে সুলাইমান নবীর অবাধ্য বিশ হাজার জিন তারা এখানে অবস্থান করে, বলে এই জায়গাটাই ইয়া রাসূলুল্লাহ ওয়াদি আযজা, এখানে কোনো মানুষ আসলে বাঁচতে পারে না, এরা হত্যা করে ফেলে। শুধু তাই নয়, সুলাইমান আলাইহিস সালামের দশ হাজার সৈন্যকে এই জিনেরা এই জায়গার মধ্যে তুমুল যুদ্ধ হয়েছিল, আর এই জায়গার মধ্যে সুলাইমান নবীর দশ হাজার সৈন্যকে তারা শহীদ করে দিয়েছিল। তারা ওয়াদাবদ্ধ হয়েছে, সুলাইমান নবী আমাদেরকে তাড়িয়ে দিয়েছে, আমাদেরকে ফিলিস্তিন থেকে বের করে দিয়েছে, আর আমাদেরকে শাস্তি দিয়েছে। আমরা ওয়াদা দিলাম এই দুনিয়াতে যত নবী রাসূলরা আসবে এদেরকে আমরা কষ্ট দিব, আল্লাহর নাফরমানি করব, আল্লাহর দ্বীন আমরা মানব না, আর যে মুসলমানকে আমরা পাবো ওই মুসলমানকে হত্যা করব। ওগো নবীজি, এই যে কূপ দেখতেছেন, এই কূপের মধ্যে বিশ হাজার দিন বসবাস করে মানুষেরা যখন কূপ দেখে পথিকেরা পানি পান করবার জন্য সেখানে যায়, কূপ থেকে পানি তুলবার জন্য যখন বালতি ফেলে তখন আর জীবিত ফিরতে পারে না, এই জিনেরা এখানেই হত্যা করে ফেলে। মানুষের কঙ্কাল দেখা যায়, মাথা দেখা যায়। রাসূলুল্লাহ অবাক হয়ে গেলেন, কি বলো? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, এটাই তো সেই জায়গা। আল্লাহর পয়গম্বর বললেন, তাহলে একটা ব্যবস্থা করা দরকার। আমি বিশ্বনবী এই অবস্থা এখানে রেখে যেতে পারি না, কারণ কাকে না কাকে তারা হত্যা করে ফেলে, এর একটা ব্যবস্থা করতে হবে। আল্লাহর পয়গম্বর বললেন, কে পারবা ওখান থেকে একটু পানি আনবার জন্য? সাহাবীদের মধ্য থেকে আবুল আস একজন বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি পারবো ওই কূপ থেকে পানি আনবার জন্য। আল্লাহর পয়গম্বর বললেন, যাও। হযরত আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকজন সঙ্গী নিয়ে আসে কূপের মধ্যে পানি আনবার জন্য গেলেন। যেই কূপের মধ্যে বালতি ফেলেছে, ওই জেনেটা বলে, হে আবুল আস, তুমি চলে যাও, আমরা কখনো কাউকে আমরা ছাড়ি না, তোমাকে বললাম চলে যাও, না হলে তোমাকে হত্যা করে ফেলবো। আবুল আস বললেন, আমাকে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ প্রেরণ করেছে, আমি কাউকে ভয় করি না, আমি মরতে পারি কিন্তু এখান থেকে পানি ছাড়া ফিরতে পারি না। যুদ্ধ শুরু হয়ে গেল। জিনের আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ করে ফেললেন। সঙ্গীরা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আসবার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার আদরের সাহাবী আবুল আসকে জিনেরা শহীদ করে ফেলেছে। আল্লাহর নবী মনক্ষুণ্ণ হলেন। নবী আমার বললেন, কে পারবা তোমরা এই জিনদেরকে তোমরা গিয়া শায়েস্তা করবা? এদেরকে দুইটা অপশন দেওয়া হবে। এক নম্বর অপশন হলো গিয়া বলবা হয়তো তার কালিমা পড়বে, মুসলমান হবে, আর যদি কালিমা না পড়ে মুসলমান না হয় এদেরকে হত্যা করা হবে। কে পারবা যেতে? কেউ রাজি হয় না, যেহেতু কিছুক্ষণ পূর্বে একজন সাহাবীকে হত্যা করে ফেলেছে, এই জন্য কেউ যাইতে চায় না। ইত্যবসরে জিবরাইল এসে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর কানে কানে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখানে সবাইকে প্রেরণ করবেন না। ওগো নবীজি, সবাই তাদের সাথে যুদ্ধ করে পারবে না, তারা বড় ভয়ঙ্কর, সংখ্যায় অনেক বেশি, বিশ হাজার। আল্লাহর পয়গম্বর তখন বললেন, রে জিবরাইল, তাহলে আমি কাকে পাঠাবো? বলে আপনার সাহাবী আলীকে পাঠান। আপনার সাহাবী আলী জুলফিকার যদি উত্তোলন করে একটা জিনের বাচ্চাও পালায়ন করতে পারবে না। আপনার বরকতি হাতে দেওয়া জুলফিকার এত সাধারণ নয়, কোন জিন পারবে না। এই কথা বলবার পরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী যাও যাও, জুলফিকার নিয়ে যাও, তুমি যুদ্ধ করো। প্রথমে এদেরকে গিয়ে বলবা হয়তো কালিমা পড়ো, বশ্যতা স্বীকার করো, মুসলমান হয়ে যাও, নতুবা তোমরা তোমাদেরকে হত্যা করা হবে। আলী যাও, এদেরকে গিয়ে অপশন দিয়া দাও। জুলফিকার হাতের মধ্যে নেওয়ার পর আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলি, যেই হাতে আপনি নিজে জুলফিকার তুলে দিয়েছেন, এই জুলফিকার থেকে একটা জিনের বাচ্চাও বাঁচতে পারবে না। হযরত আলী জুলফিকার নিয়ে সেই ওয়াদি আকজা কূপের কাছে গেলেন। যাওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিনদেরকে বললেন, হে জিনেরা, তোমরা আমাকে একটু পানি দাও। বালতি দিলেন, জিনেরা বালতি ঢিল মারিয়া ফিরাইয়া দিল, আলী তোমাকে পানি দেওয়া হবে না। আলী আবার দ্বিতীয়বার এদেরকে ভদ্রতার সহ ভদ্রতার স্বরে বললেন, জিনেরা একটু পানি দাও। বালতি দিল, জিনেরা আবার উল্টা বালতিটা ঢিল মারিয়া ফালাইয়া দিল। হযরত আলী তৃতীয়বার বালতিটা বলল, জিনেরা পানি দাও। জিনেরা বালতিটা ঢিল মারিয়া ফালাইয়া দিল, আলীরে পানি দিল না। আবার আলী রাদিয়াল্লাহু তাআলা বলল, হ্যাঁ জিনেরা, তোমাদেরকে দুইটা অপশন দিচ্ছি, তোমরা হয়তো কালিমা পড়বে, মুসলমান হবে, বশ্যতা স্বীকার করবে, নতুবা তোমাদেরকে হত্যা করা হবে। জিনেরা বলল, আলী কি বলো, সুলাইমান নবীর কথাই মানি নাই, দেশ ছেড়েছি, ফিলিস্তিন ছেড়ে এখানে চলে এসেছি, আর তোমার কথা শুনবো এটা হতেই পারে না। আলী বলল, যদি মুসলমান না হও, ইসলাম কবুল না করো, তাহলে আমি ছাড়বো না, তোমাদেরকে হত্যা করব। জিনেরা বলল, পারলে যুদ্ধ করো, এতদিন পর্যন্ত যে যুদ্ধ করেছে, সাহস করেছে, তাকে হত্যা করেছি, কিছুক্ষণ পূর্বেই তো কিছুক্ষণ পূর্বেই তো আবুল আসকে হত্যা করেছি। হে আলী, তুমি মরতে চাইলে আসো, আর বাঁচতে চাইলে ফিরে যাও। আলী বলে, আল্লাহর কসম করে বলি, আল্লাহর পয়গম্বর যেই হাতের মধ্যে জুলফিকার তুলে দিয়েছে, এই জুলফিকার থেকে বাঁচবার মতো ক্ষমতা তোমাদের নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জুলফিকার নিয়ে কূপের মধ্যে নামা শুরু করলেন। মাজার মধ্যে একটা শক্ত করে রশি বাঁধলেন, আর রশির এক মাথা কয়েকজন সাহাবী দূরে দাঁড়ানো, বললেন, তোমরা ধরে রাখো, তোমরা ভয় করবে না, টেনশন করবে না, আমি যখন বলবো যুদ্ধ শেষ হবে টান দিবে।
আমাকে তোমরা একটু সহযোগিতা করবে। আমি কূপের মধ্যে নেমে যুদ্ধ শুরু করে দিলাম। আল্লাহু আকবার বলে কূপের মধ্যে নেমে হযরত আলী জুলফিকার তুলে শেষবারের মতো বলল, হয়তো কালিমা পড়ো, নয়তো তোমাদেরকে হত্যা করা হবে। জিনেরা বলল, না না, আমরা কালিমা পড়বো না। তবু যুদ্ধ শুরু হয়ে গেল। হযরত আলী জুলফিকার দিয়ে জবাই শুরু করলেন। একটা একটা সামনে এসে কল্লা ফালায় হাজার হাজার জিনকে হত্যা করে ফেললেন। জিনেরা যখন বুঝতে পারলো, না না, আর আমরা পারবো না, আলীর সামনে দাঁড়াইবার ক্ষমতা আমাদের নাই। জিনদের একজন নেতা ছিল, তার নাম হলো কাউগান জাইফ। সে আলীর সামনে এসে বলে, আলী যুদ্ধ বন্ধ করো, আমরা মাথা নত করলাম, আমরা বুঝতে পারলাম তোমার সাথে যুদ্ধ করে পারবো না। আলী বলল, তাহলে কালিমা পড়ো, কি নাম তোমার? বলে, আমার নাম কাউগান জাইফ। বলে, না না, কালিমা পড়া মুসলমান হও। বলে, আলী মুসলমান হয়ে যাব। কালিমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন। হযরত আলী নতুন নাম দিলেন, আজ থেকে তোমার নাম জাফর জাইফ। আগে ছিল কাউগান জাইফ, এখন তোমার নাম জাফর জাইফ। যুদ্ধ শেষ হয়ে গেল। বাকিদেরকে নিয়ে হযরত আলী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আসবার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, অনেক জিনকে আমি হত্যা করেছি আর এরা আমার সামনে মুসলমান হয়ে আছে। আল্লাহর পয়গম্বর বলেন, তোমরা মুসলমান হইছো? বলে, আল্লাহর পয়গম্বর, আমরা বুঝতে পারি নাই, আমরা এখন বুঝতে পেরেছি ইসলাম ধর্ম এত সত্য, আমরা মুসলমান হয়ে গেলাম। আমরা ওয়াদা দিতেছি আর কখনো আমরা কোনোদিন আল্লাহর সাথে শরীক করব না। ওয়ালা নুশরিকা বিরাব্বিনা আহাদা, আমরা সাক্ষ্য দিচ্ছি আর কখনোই আমাদের রবের সাথে আমরা কি করব না, শরীক করব না। একদল জিন এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। যারা সৌদি আরবে হজ করবার জন্য গেছেন, দেখবেন দুই তিন কিলোমিটার দূরে একটা জায়গা আছে, জান্নাতুল মুআল্লা, হাজীদের কবরস্থান, যে কবরের মধ্যে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা এখনো ঘুমায়। এর একটু পাশে একটা মসজিদ আছে, মসজিদে জিন, এই মসজিদটা এখনো আছে, এখানে জিনেরা এখনো নামাজ পড়ে। এই জায়গার একটা ইতিহাস আছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেছিলেন। আল্লাহর নবী সেজদা গেলে লম্বা সময় সেজদা করতেন, রুকুতে গেলে লম্বা সময় রুকু করত। বুখারী শরীফের মধ্যে আছে, বিশ্বনবী এত লম্বা সেজদা করতেন পা ফুলে যেত, পা ফেটে রক্তক্ষরণ হইতো, এত লম্বা সেজদা করতেন পায়ের মধ্যে পানি নেমে যেত। আল্লাহর নবী লম্বা সেজদা করলেন, রুকু করলেন। আল্লাহর পয়গম্বর নামাজে দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত করতেছে, জিনেরা উড়ে যাইতেছিল আর কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনে তারা থেমে গেল, চতুর্দিক দিয়ে দাঁড়ায়া গেল, পুরো এলাকাটা কালো হয়ে গেল। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ লম্বা সময় নামাজ পড়বার পরে সালাম ফিরাইলেন। সালাম ফিরাইয়া দেখে চতুর্পাশে হাজার হাজার জিনেরা দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী এদেরকে কালিমার দাওয়াত দিলেন, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। জিনের আল্লাহর পয়গম্বর দাওয়া শুনলেন, কোরআন তেলাওয়াত শুনলেন, মুসলমান হয়ে গেল। তারা এদের দেশে চলে গেল। দেশে গিয়ে বলে ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা এমন এক আশ্চর্য কোরআন শুনলাম। ওয়ালান নুশরিক ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদ ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলা রুশদি ফাআমান্না বি, যার মধ্যে হেদায়েতের নূর, হেদায়েত যে ব্যক্তি, এই জন্য ফাআমান্না বি, আমরা ঈমান গ্রহণ করেছি। আর ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা, আমরা কখনো আমাদের প্রভুর সাথে শিরিক করব না। জিনেরা আরো দলবল নিয়ে আসলো আল্লাহর পয়গম্বরের কাছে, আল্লাহর পয়গম্বর কালিমা পড়ালেন, এরা মুসলমান হয়ে গেল। এই জিন জাতি এখনো দুনিয়ার মধ্যে আছে। সৌদি আরব যারা হজ কিংবা উমরায় যাবেন, দুই তিন কিলোমিটার দূরে পাশেই যে হাজিদের কবরস্থান থেকে একটু সামনে জিজ্ঞাসা করলে দেখাবে মসজিদে জি, সেখানে যাবেন, সেই মসজিদটা দেখে আসবেন, দুই রাকাত সালাত আদায় করবেন। এই মসজিদের সামনেই হাজার হাজার জিনের রাসূলের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়, বায়াত গ্রহণ করে। ওই মসজিদে এখনো জিনেরা নামাজ পড়ে বলে অনেকের মতামত, অনেকেই বলে এখনো জিনেরা ওই জায়গার মধ্যে নামাজ পড়ে। এই জন্য ওই মসজিদটার নাম দেওয়া হয়েছে মসজিদে জিন। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন খাবার খাবে, হাড্ডিগুলো যখন তোমরা ফেলবে, সাবধান, হাড্ডিগুলোর মধ্যে তোমরা পানি দিও না। সাহাবায়ে কেরাম বলে, নবীজি কেন? বলে এই হাড্ডি তোমাদের জিন ভাইদের খাদ্য। বলে নবীজি জিনের হাড্ডি আবার কেমনে খায়? ও সাহাবীরা শোনো, তোমরা শুধু হাড্ডি ফেলে দাও, তোমরা তো জানো না, জিনেরা যখন এই হাড্ডির মধ্যে হাত দেয়, মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা এই হাড়ের মধ্যে গোশত পিছিয়ে দেয়। তোমরা তো শুধু হাড় দেখো, আল্লাহ তাআলা জিনেরা যখন এই হাড়ের মধ্যে হাত দেয়, মুহূর্তের মধ্যে হাড়ের মধ্যে গোশত বেছায়া দেয়। আল্লাহ নবী বলেন, সাহাবীরা, তোমরা যখন বাথরুমের মধ্যে যাইবা দোয়া পাঠ করবা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। সাহাবায়ে কেরাম প্রশ্ন করল, কেন ইয়া রাসূলুল্লাহ? বলে এই বাথরুমের মধ্যে অনেক সময় খারাপ জিন থাকে। জিনেরা তিনটা জায়গার মধ্যে বেশি বেশি থাকে। এর মধ্যে একটা জায়গা হলো প্রস্রাব পায়খানার জায়গা, টয়লেটের জায়গা। বাচ্চারা যখন টয়লেটে যাবে, আপনি বাচ্চাদেরকে দোয়া পাঠ করবেন, দোয়া পাঠ কইরে আপনার বাচ্চারা টয়লেটের মধ্যে প্রবেশ করাইবেন। কারণ জিনেরা খারাপ জিন যেগুলো আছে, খবিস, বাথরুমে থাকে, ওখান থেকে আক্রমণ করে। একবার বিশ্বনবী সাহাবায়ে কেরামকে তালিম দিতেছিল, বয়ান করতেছিল মসজিদের মধ্যে। হঠাৎ করে মসজিদের দরজার মধ্যে ফানা তুলে এক সাপ, বিশাল বড় সাপ। সাহাবায়ে কেরাম লাঠি সোটা নিয়ে মারবার জন্য আল্লাহর পয়গম্বর বল বললেন, না না, তোমরা তাকে মেরো না, রাস্তা করে দাও, আমার কাছে পর্যন্ত আসার সুযোগ করে দাও। সাহাবায়ে কেরাম রাস্তা করে দিল। সাপটা হাঁটি হাঁটি পা পা করে আল্লাহর পয়গম্বরের কাছে চলে আসলো। আল্লাহর নবীর কানে কানে কি যেন বললো, আবার চলে গেল। নবী আমার, সাপটা যাওয়ার পরে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো, নবীজি এই সাপ আপনার কি বলল?
আল্লাহর নবী বললেন, এ সাহাবীরা, তোমরা মনে করো সাপ, আসলে সাপ নয়, এটা হলো জিন। এই তোমাদের জিন ভাই আমার কাছে আসলো, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলমান, আমি চাই না একজন সাহাবীর ক্ষতি হোক, একজন মুসলমানের ক্ষতি হোক। আল্লাহর নবী গো, আপনার সাহাবীদেরকে তিনটা জায়গায় সতর্কতা অবলম্বন করতে বলবেন। বলে কোন কোন জায়গা? বলে এক নম্বর হলো গর্ত। আপনার সাহাবীদেরকে বলবেন তারা যেন গর্তের মধ্যে প্রস্রাব না করে, কারণ গর্তের মধ্যে যদি প্রস্রাব করে, মাঝে মাঝে অনেক জিন গর্তের মধ্যে ছোট ছোট ওই যে দেখেন ইঁদুর আছে, বিভিন্ন ছোট ছোট পোকামাকড়ের রূপ ধারণ করিয়া গর্তের মধ্যে অবস্থান করে। যদি এদের দেহের মধ্যে প্রস্রাব পড়ে যায়, অনেক জিন তো বদজিন আছে, আক্রমণ করবে, এদেরকে কষ্ট দিবে, হত্যাও করতে পারে। এই জন্য সাহাবীদেরকে বলবেন তারা যেন গর্তের মধ্যে প্রস্রাব না করে। দুই নাম্বার, নবী বাথরুমের মধ্যে যখন যাবে তখন বলবেন তারা যেন সাবধানতা অবলম্বন করে, জিনেরা কিন্তু বাথরুমের মধ্যে থাকে। নবীজি বলল, তোমরা দোয়া পড়ে যাবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। দুই তিন নাম্বার, নবী হাড্ডি কয়লা দিয়া যেন প্রস্রাবের জন্য ঢিলা ব্যবহার না করে। নবীজি বলে কেন? বলে নবীজি এটা আমাদের খাদ্য, এ সাহাবীরা তোমরা হাড্ডি কয়লা দিয়া ঢিলাগুলো ব্যবহার করবে না, জিন ভাইদের খাদ্য। এগুলো ইসলাম কত চমৎকার, কত সুন্দর। আমাদের নবীজি প্রত্যেকটা জিনিস আমাদেরকে সুন্দর করে শিক্ষা দিয়েছে, কিন্তু দুঃখের বিষয় আমাদের মানার অভাব, আমরা মানি না। এই জন্য আমাদের হতবাগা পোড়া কপাল আমরা। ইসলাম এত সুন্দর, যদি আমরা মানতাম তাহলে আমরা আজকে ভাগ্য হত হওয়া লাগতো না। অথচ একদল মানুষ আছে জিন বিশ্বাসই করে না। অথচ জিন জাতির ব্যাপারে আল্লাহ একটা সূরাই নাজিল করছে, স্বতন্ত্র সূরা। সূরার নাম সূরাতুল জিন, উনত্রিশ নম্বর পারা। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি ওয়া লান নুশরিকা বিরাব্বিনা আহাদা। সবসময় পবিত্র থাকার চেষ্টা করবেন, কারণ অপবিত্র অবস্থায় জিনেরা বেশি আক্রমণ করে। দেখবেন শিশুরা অপবিত্র থাকে বেশি, ওরা তো পবিত্রতা বোঝে না, এই জন্য এদেরকে আক্রমণ করে বেশি। আবার দেখবেন মহিলা মা বোন, এরাও অপবিত্র অবস্থা অনেক সময় থাকে, এদেরকে বেশি আক্রমণ করে। বড় সাবালক পুরুষদেরকে বেশি আক্রমণ করে না, দুর্বল জায়গায় আঘাত করে মহিলা এবং বাচ্চা শিশু। অনেক সময় রাত্রে দেখবেন বাচ্চারা কান্না করে, এদেরকে ভয় দেখায়। রাত্রেবেলা আয়াতুল কুরসি এগারো বার পাঠ করে আপনি দরজা এবং জানালা দিকে ফু দিয়ে বন্ধ করে দিবেন, আর জিন আসতে পারবে না, ক্ষতিও করতে পারবে না, আর আপনার বাচ্চাকে ভয় দেখাতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে, ফেরেশতার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন নিরাপত্তা দান করবে। এই জন্য রাত্রেবেলা আয়াতুল কুরসি।